আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলে থাকেন পাথরের আংটি পরলে নাকি বিপদ ঘুচে যায়। তো পাথরের আংটি পরলে কি বিপদ ঘুচতে পারে? কোরআনে 4 নম্বর সূরা আন-নিসা এর 79 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তোমার যা কিছু কল্যাণ হবে সেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যত অকল্যাণ তোমার জীবনে আসবে সেটা তোমার কৃতকর্মের ফল। তা আমাদের যত বিপদ আমাদের জীবনে আসুক না কেন সেগুলির জন্য আমরাই মূলত দায়ী। 6 নম্বর সূরা আল আনামের 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুরিন ফালা কাশিফা লাহু ইল্লাহু। তোমার যদি কোনো কষ্টক্লেশ আল্লাহ তাআলা দিতে চান যার জন্য তুমি উপযুক্ত, তো আল্লাহ ব্যতীত কেউ সেটা রদ করার ক্ষমতা রাখে না। ওয়াইয়ামসাসকা বিখায়রিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর তোমার কোনো কৃতকর্মের কারণে তুমি উপযুক্ত যদি হও কোনো ভালাইয়ের, সেই ভালাই তিনি যখন তোমাকে দিতে চান তখন আল্লাহ বলছেন ওয়াইয়ামসাসকা বিখায়রিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো অবশ্যই তিনি প্রত্যেকটি জিনিসের উপরে কুদরত রাখেন। তো ভালাই কোনো আংটি পরলে হয় না, ভালাইয়ের প্রসেসে সে কাজ করতে হয়। কোনো আংটির ক্ষমতা নেই, কোনো পাথরের ক্ষমতা নেই। পাথরের আংটি হোক, অষ্টম ধাতুর আংটি হোক, এইসব আংটির কোনো ক্ষমতা নেই বিপদ ঘুচানোর। বিপদের যদি আপনি রাস্তাতে আসেন, বিপদের প্রসেসে যদি আপনি যান, আপনার জীবনে বিপদ ঘটবে। আর শান্তির প্রসেসে যদি আপনি আমি যেতে পারি, অবশ্যই আমরা শান্তির হকদার হব, তাতে কেউ ফিরে রাখতে পারবে না। এটি মূলত হচ্ছে ইসলামের ফয়সালা।